সজনে আমাদের দেশের খুবই জনপ্রিয় একটি সবজি। এটি রান্না করে খাওয়া হয়ে থাকে। সজনে শুধু সবজি হিসেবেই নয়, এই গাছের পাতারও রয়েছে অনেক উপকারিতা। সজনের ডাঁটা থেকে এর পাতার পুষ্টিগুণ অনেক বেশি থাকে। এই পাতা গুঁড়ো করেও খাওয়া যায়। সজনে পাতার গুঁড়াকে মোরিঙ্গা পাউডার বলা হয়। সজনে পাতার পুষ্টিগুণ বিবেচনা করে গবেষকরা একে সুপারফুডও বলে থাকেন। সজনে পাতার পুষ্টিগুণ: প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি ও দুই গুণ বেশি প্রোটিন রয়েছে। এতে গাজরের চেয়েও চার গুণ বেশি ভিটামিন এ ও কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম রয়েছে। পুষ্টির পরিমাণ প্রায় কাছাকাছি বলে দুধ খেতে না পারলে প্রতিদিন এক চামচ করে সজনে পাতা খাওয়া যেতে পারে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। এতে পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন থাকে। সজনে পাতা খাওয়ার নিয়ম: ফুল সিজনে সজনে পাতার জুস করে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কিছু সজনে পাতা নিয়ে ভালো করে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই জুস তৈরি হয়ে যায়। তবে এর টেস্ট বাড়ানোর জন্য কিছু আদা, জিরা, সামান্য বিট লবণ দেওয়া যেতে পারে। ভর্তা করেও খাওয়া যায় সজনে পাতা। কাঁচা পাতা বেটে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ দিলে ভালো স্বাদ পাওয়া যায়। সজনে পাতার গুঁড়া খাওয়ার নিয়ম: অফ সিজনে খেতে চাইলে সজনে পাতাকে ভালোভাবে পরিষ্কার করে সিজনের সময় রোদে শুকিয়ে নিতে হবে। এরপর এই পাতাকে গুঁড়া করে নিতে হবে। এই গুঁড়া প্রায় ছয় মাস পর্যন্ত ভালো থাকে। এই পাউডার চায়ের সাথে মিশিয়ে শরবত বানিয়ে স্মুদি হিসেবে, সালাদের ড্রেসিংয়ে, স্যুপের সাথে, ওটমিলের সাথে, এমনকি ভাতের সাথেও খাওয়া যায়। এই খাবারগুলোর সাথে এক চামচ মোরিঙ্গা পাউডার মিলিয়ে দিলেই এদের পুষ্টিগুণ অনেক বেড়ে যায়। সজনে পাতা খাওয়ার উপকারিতা। সজনে পাতার অনেক উপকারিতা আছে, যা আমাদের শারীরিক, মানসিক এবং যৌনসহ অনেক ব্যাপারে সহায়তা করে থাকে। সজনে পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। সজনে পাতার ফাইটোনিউট্রিয়েন্টস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সহ অনেক রোগ প্রতিরোধকারী পুষ্টিগুণ থাকে। এতে থাকা অ্যামিনো অ্যাসিড রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সব ধরনের শারীরিক দুর্বলতা দূর করে। সজনে পাতার গুঁড়ায় অনেক ফাইবার থাকে, যা হজমে সহায়তাকারী এনজাইমগুলোকে সচল করে। এতে লিভারের স্বাস্থ্য ভালো থাকে, সেই সাথে হজম প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। সজনে পাতার গুঁড়া খেলে পেটের অ্যাসিডিটি, গ্যাস, প্রদাহ প্রভৃতি সমস্যার সমাধানে অনেক ভালো উপকার পাওয়া যায়। সজনে পাতার গুঁড়া প্রাকৃতিক উপায়ে রক্তে থাকা শর্করা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। সজনে পাতার গুঁড়ায় প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম দেহের হাড় গঠনে সহায়তা করে। এটি আর্থ্রাইটিস নিরাময়ে দারুণ কার্যকর। সজনে পাতার গুঁড়া ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা দূর করে এবং উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, যা হার্টের সমস্যায় খুবই উপকারী। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ত্বকের জন্য বেশ ভালো। এই ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও পিগমেন্টেশন দূর করে। এটি পিম্পল বা ব্রণ প্রতিরোধেও কাজ করে থাকে। ত্বকের পোরের সমস্যা সমাধানেও সজনে পাতা সহায়তা করে থাকে। সজনে পাতার অপকারিতা: অতিরিক্ত সজনে পাতা খেলে বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ওষুধের পাশাপাশি সজনে পাতার গুঁড়া খেলে ব্লাড প্রেশার অনেক কমে যেতে পারে। সজনে পাতা অনেক উপকারী হলেও এর ডাল মানবদেহের জন্য ক্ষতিকর।
এতে অনেক ক্ষতিকারক উপাদান রয়েছে যা দেহের ইমিউন সিস্টেমের ক্ষতি সাধন করে। প্রতিদিন সকালে ও বিকালে এক চামচ করে সজনে পাতার গুঁড়ো খাওয়া খুবই উপকারী। আপনিও আপনার ডায়েটে প্রতিদিন দু চামচ সজনে পাতা যোগ করতে পারেন।